Hey guys, welcome to my another hair care video.
আমার
আমার কমেন্ট বক্স খুললেই খালি একটাই কথা, দিদি চুল উঠে যাচ্ছে, দিদি চুল বড় হচ্ছে না, চুলে কোনো শাইনি ভাব নেই, আর চুল ওঠার সাথে সাথে চুলটা না লম্বাও হচ্ছে না।
আর
অনেক রকমের তেল, shampoo, কন্ডিশনার সবই ব্যবহার করে ফেলেছি, তাও চুলটা না কেমন ড্যামেজ হয়ে যাচ্ছে। নিজেদের ইচ্ছা মতো তেল, shampoo, কন্ডিশনার আমরা তো সবাই ব্যবহার করি, কিন্তু এটা কি জানা আছে, শ্যাম্পুর সাথে মাত্র দুটো উপাদান মিশিয়ে যদি এই hair প্যাকটা ব্যবহার করা হয় তবে কিন্তু আমাদের চুল হয়ে উঠবে লম্বা, ঘন, কালো আর গজাবে কিন্তু নতুন চুল। চুটকির মধ্যে সব খুশকি তো গায়েব, চুল কিন্তু করবে সূর্যের আলোর মতন ঝকঝকে। চলো এবার দেখে নেওয়া যাক আমি hair প্যাকটা কিভাবে তৈরি করি। প্রথমে দু প্যাকেট shampoo নিয়েছি। আমি এখানে ডাব shampoo টা ব্যবহার করলাম, কারণ আমি সবসময় ডাব shampoo চুলে ইউজ করি। তোমরা যেই যেই shampoo ব্যবহার করো পরিমাণ মতো নিয়ে নেবে। তার মধ্যে কিন্তু দিলাম একটু আমন্ড অয়েল। এটা কিন্তু চুলের গোড়াকে স্ট্রং করতে সাহায্য করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। এর পরের যে বিশেষ উপাদান সেটি হলো গ্লিসারিন। গ্লিসারিনের গুণাগুণ তোমাদের কাছে আমি আজকে সব শেয়ার করব, তোমরা শুনলে তো অবাক হয়ে যাবে। যাই হোক, আমি এখানে কিন্তু এক চামচ মতো গ্লিসারিন অ্যাড করলাম। জানো তো গ্লিসারিন কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। যাদের কার্লি hair, যাদের প্রচণ্ড রাফ hair আর যারা ড্যান্ড্রফে ভুগছো তাদের জন্য গ্লিসারিন তো একদম ঔষধের মতন কাজ করবে। গ্লিসারিন কিন্তু চুলের আগা ফাটা, চুল মাঝখান থেকে ফেটে যাওয়া, এমনকি গ্লিসারিন কিন্তু ড্যামেজ চুলকে সুন্দর করতে সাহায্য করে। গ্লিসারিন কিন্তু এক প্রকার জৈব অ্যালকোহল, যার ফলে আমাদের স্ক্যাল্পে কিন্তু অনেক নতুন নতুন চুল গজাতেও সাহায্য করে। সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের চুলকে মজবুত করতে থাকে। স্ক্যাল্পের সাথে চুলকে আটকে রাখতে কিন্তু গ্লিসারিন সাহায্য করে। যাই হোক, তো চলো এবার দেখে নিই কীভাবে এই hair প্যাকটা চুলে ব্যবহার করব। কোনো hair প্যাক, কোনো hairoil massage করার আগে চুলটা কিন্তু ভালো করে আঁচড়ে নিতে হবে, কারণ চুলটা যদি ভালো করে আঁচড়ে নেওয়া হয় তাহলে চুলে কিন্তু কোনো রকম জোট থাকবে না, আর hair প্যাকটা দিতেও সুবিধা হবে। আর চুলের মধ্যে থাকা সমস্ত নোংরা কিংবা ডাস্ট পলিউশন সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। এটা বলে দিই, এটা কিন্তু আমি স্নান করার আধ ঘন্টা আগে ব্যবহার করেছি। সুন্দর করে hair প্যাকটা ব্যবহার করেছি, তারপরে কিন্তু ধুয়ে ফেলেছি। আর এটা তো যেহেতু shampoo দেওয়া, এটা তো shampoo দিয়েই ওয়াশ করতে হবে। দেখো এই hair প্যাকটার থিকনেস কিন্তু লিকুইড লিকুইড, এক প্রকার সিরামের মতন। তো এটা দিতেও না খুব একটা কোনো ঝামেলা নেই, একেবারে সুন্দর করে হাত দিয়ে প্রথমে একটু স্ক্যাল্পে দিয়ে নিলাম, তারপরে কিন্তু পুরো চুলটাতে ব্যবহার করব। তো চলো এবার জেনে নিই আমন্ড অয়েল আমাদের চুলকে কিভাবে সাহায্য করে। আমন্ড অয়েলে জানো তো প্রচণ্ড পরিমাণে ভিটামিন ই আছে, ভিটামিন এ আছে আর ভিটামিন বি সেভেন আছে, কিন্তু আমাদের চুলকে নারিশ করতে সাহায্য করে আর নতুন চুল গজাতে তো সাহায্য করেই, আর চুল কিন্তু স্ট্রং হয়।
যা
আমন্ড অয়েলের কথা তো আমরা জানলাম। তো চলো এবার জেনে নিই গ্লিসারিনকে। ব্যক্তিগতভাবে গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ হেল্পফুল। জানো তো গ্লিসারিনে ফিফটি পার্সেন্ট অ্যালকোহল আছে আর ফিফটি পার্সেন্ট মতো চিনির ভাগ আছে।
যা কিন্তু আমাদের চুলের রঙকে ধরে রাখতে সাহায্য করে আর চুলের গোড়াকে কিন্তু মজবুত করে। স্ক্যাল্পের সাথে চুলের কিন্তু একটা সুসম্পর্ক গড়ে ওঠে। আমি মনে করি যেটা আমাদের ভালো ফিডব্যাক দেয় অবশ্যই তাকে বেশি গুরুত্ব দিতে হয়। কারণ কি জানো তো, কারণ আমি জানি এইখান থেকে আমি একটা ভালো রেজাল্ট পাবো। আর কম খরচে যদি আমি এত ভালো এত কিছু জিনিস একসাথে পেয়ে যাই তাহলে তাকে কেনই বা ইগনোর করব। সে যাই হোক, একটু জ্ঞান দিয়ে ফেললাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি চুলটা কিন্তু দুভাগে ভাগ করেছি, তারপরে কয়েকটা চুল নিয়ে নিয়ে আমি কিন্তু এই hair প্যাকটা ব্যবহার করছি। দেখো প্রথমে এদিকে ব্যবহার করেছি, স্ক্যাল্পে প্রথমে কিন্তু অবশ্যই ব্যবহার করেছি, তারপরে দেখো চুলগুলো ওপর থেকে নিচের দিকে ব্যবহার করছি। আমি কিন্তু রাফলি এটাকে ইউজ করছি না, কারণ কি জানো, আমি মনে করি প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যবহারের ওপর টিকে থাকে। আমি যদি চুলকে ভালোবাসা দিই অবশ্যই চুল কিন্তু আমাদের ফিডব্যাক ভালো রেজাল্টই দেবে। বলছি ভিডিও শেষে কিন্তু ভালো টুইস্ট আছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে কি করলাম কি না করলাম। এরপরে কথা হবে একদম চুলটাকে ওয়াশ করার পরে, তোমরা নিজেরাই দেখে নিও এর রেজাল্টটা কীরকম, আর আফটার আর বিফোর রেজাল্ট কেমন হয়েছে সেটা তোমরা নিজেরাই কমেন্ট করে জানিও।
Two thousand years later.
ট্যাটারা, দেখো আমার কিন্তু চুলটা ওয়াশ করা একদম কমপ্লিট। এবার নিজেরা বলো তো কেমন লাগছে আমার চুলটা। দেখেছো কি সুন্দর ফুরফুরে হয়েছে, সত্যি একটা গ্লো করছে তো। তোমরা দেরি করো না, অবশ্যই তোমরা এই hair প্যাকটা ব্যবহার করো আর অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে অনেক বেশি ভালোবাসা দিও। NOBO's life চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের চুল হয়ে উঠুক অনেক সুন্দর আর অনেক ঘন। চলো বাই, টাটা।